প্রতি বছরের মতো এবারও কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। গত পনেরো জুন শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ি থেকে এই কর্মসূচি শুরু হয়। আগামী পনেরোই জুলাই পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার জিরানিয়ায় মাধববাড়ির সরকারি খাদ্য গোদাম প্রাঙ্গণে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা অনিমেষ দেববর্মা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন কুমার দাস সহ অন্যান্যরা। কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচির উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। জানান, দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠকে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সরকার যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই ধারাবাহিক প্রক্রিয়া চলবে। তিনি জানান, ধান ক্রয় করা রাজ্য সরকারের কাজ, এই ক্ষেত্রে টাকা দেবে কেন্দ্রীয় সরকার, এটাই নিয়ম। কিন্তু বিগত সরকার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করেনি, এতে ক্ষতিগ্রস্ত হন রাজ্যের কৃষকরা। মন্ত্রী বলেন, গত দু বছর ধান ক্রয়ে লক্ষ্যমাত্রা অর্জন করা যায়নি, প্রাকৃতিক দুর্যোগের অন্যতম প্রধান কারণ ছিল। তথ্য দিয়ে মন্ত্রী জানান, গত বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যের আঠারো হাজার হেক্টর জমিতে কৃষজ ফলন ক্ষতিগ্রস্ত হয়েছে। সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে রাজ্য সরকার। অতি শীঘ্রই ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক অনুদান প্রদান করার কর্মসূচি শুরু হবে। মন্ত্রী আরও জানান, ফসল রোপণ থেকে শুরু করে যে ফসল বাজারে বিক্রি করা পর্যন্ত কৃষকদের পাশে থেকে তাদের কাছে সাহায্য পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলছে সরকার।
গত সিজনে এই অতিবৃষ্টির কারণে, অকালে বৃষ্টির কারণে, তুফানের কারণে, প্রাকৃতিক গোলযোগে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। ধান, সবজি, তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার জন্য রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং খুব শীঘ্রই কোনো কর্মসূচির মাধ্যমে এই যে আঠারো হাজার হেক্টরের উপর যে কৃষকের ফলন নষ্ট হয়েছে, তাতে কৃষকদেরকে অর্থনৈতিক যে অনুদান, সেই অনুদান রাজ্য সরকারের থেকে প্রদান করা হবে বন্ধুরা। সুতরাং জন্মলগ্ন থেকে শুরু করে কৃষিকাজ থেকে শুরু করে কৃষকের আমাদের শেষ পর্যন্ত পাশে থেকে কৃষকদেরকে কিভাবে সহযোগিতা করা যায় তার জন্য এই সরকার বদ্ধপরিকর এবং আগামী দিনে সেই দিশা এই কাজ চলবে।
উল্লেখ্য, প্রতি বছর রবি এবং খারিফ এই দুই মরশুমে রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যের ধান ক্রয় করে। চলতি মরশুমে পনেরো হাজার পাঁচশো মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে রাজ্য সরকার। গত পনেরো জুন থেকে এক মাসব্যাপী এই কর্মসূচি শুরু হয়েছে। এখন পর্যন্ত ছ হাজার ছশো মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। Bureau report, R E news.